আপনারা আগের দিন দেখেছিলেন আমরা সিঁড়ির ধাপগুলো বসিয়েছিলাম। আজকে মিডিল দিয়ে গাড়ি তোলার জায়গাগুলো আমরা রেডি করছি। তো 2 ইঞ্চি করে সাদা লাল স্টিক কেটে আমরা এই গ্রিপগুলো বানাচ্ছি। তো আপনারা দেখেন, অবশ্যই দেখে বলবেন কেমন হয়েছে, কমেন্টস করেন বেশি বেশি করে। কমেন্টস করছেন না আপনারা, কেমন কি হয়েছে। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাবেন। তো এখন আমরা গাড়ির এই গাড়ি তোলার সাদা লাল আর দিয়ে বানাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।
কমপ্লিট হওয়ার পর
কমপ্লিট হওয়ার পর আপনাদের অবশ্যই দেখানো হবে কেমন হয়েছে।